Bubly তো বিয়ে করবে, Bubly কি একা থাকতে পারবে? কারণ Bubly একা থাকার মানুষ না, একা থাকতে পারে না। এই শীতকালটা কাটবে কিভাবে Bubly? আমরাও দেখবো। রোকসানা বেগম, অবশ্যই দেখবো, দলে দলে দেখবো। আমি শেয়ার করেছি, thank you শিখা বোন, তুমি তো শেয়ার করবাই জানি। মানুষ কেন বেইমান হয়? লাভ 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 লাভ। আমার বাড়িও বগুড়ায়, মা যখন সন্তানকে ভালোবাসে সে রুমর, আমিও আমার কলিজার আপুকে আমি ভালোবাসি বাহে, আমার অক্সিজেনের মতো Apu আপু। আমার বাড়ি বগুড়া বাহে। কি সাগর, অপুদির সঙ্গে দেখা করার সুযোগ করে দিবা কিনা আমাকে? আমি তো অপুদি, অন্তরকে বলো একটু, অন্তরকে বলো, বিজয়কে বলো যে আমার সঙ্গেও যেন দেখা করার সুযোগ করে দাও তোমরা। ওস্তাদ কি বলে আমি মরে যাব, ওস্তাদ তো ওস্তাদ হয়, ভালোবাসা নিবেন ভাইয়া। সাগরকে কিছু বললেন না, বাকি যাদের নাম নিলেন তারা আপনার ব্যাপারে জানে না, আমি জানি ভাই আপনি কে। না না সাগর, অন্তর, আখি আর বিজয়কে বলো একটু আমার সঙ্গে দেখা করে দিয়ে দেওয়ার জন্য। অপুদির সঙ্গে খুব দেখা করার ইচ্ছে আমার। ভাইয়া দেখছেন এই সুলতানা তো পেটাবি চেঞ্জ হয়ে গেছে, ও দেশে আসলে খালি গরম রড ঢুকবে ওর পিছন দিয়ে। মৌ সুলতানা দেশে আসলে শুধু গরম রড ঢুকবে, গরম রড। ভাইয়া কেমন আছেন? Bubly কি Shakib তার কাছ থেকে কখনো বাদ দিবে না? সারা জীবন এভাবে ঝুলে থাকবে? Shakib এর সাথে আমার খুব জানতে ইচ্ছে করে ভাইয়া, প্লিজ একটু জানাবেন। Shakib ভাই তো ভুলেই গেছে ওইসব, Shakib ভাইয়ের সঙ্গে যা হচ্ছে শুধু সামাজিকতা, আর কিছু না তো। শীতকাল কাটার জন্য তো তাপস আছে তো ভাইয়া, তাপস আছে, তার সাথে তাপসের বাথরুম ফ্রি আছে। তাপস তো জেলখানায় জিকির করছে, ইয়ানফসি ইয়ানফসি ইয়ানফসি। Sumana Islam love love love, Shikha Khanam love, oh my god. Khasi Sultana বুঝি উঠে দুধ পাঠিয়ে দিয়েছে দাদা। না, ও নিজস্ব দুধ, ফার্মের দুধ, ও ফার্ম করতেছে নেপালে গিয়ে। ভাইয়া আমার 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 তাই মারা গেছে, সবাই দোয়া করবেন আমার তা হই। ও আচ্ছা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনার জান্নাত কামনা করছি, উনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক জানাচ্ছি। জান্নাত তুবা তালই অর্থাৎ মারা গেছেন, আমরা সবাই তার জন্য একটু নীরবতায় পালন করি এবং তার আত্মার মাগফিরাত কামনা করছি। আমি অপুদিকে কোনো সময় দেখি নাই ভাইয়া, আপনি আমাকে একটু দিদির সাথে মিট করিয়ে দেন। কি বলো সাগর, সেদিন তো তোমার ভিডিও দেখলাম, ছবি দেখলাম, আহ আমার যে ভালো লাগছে, আমার ভাইয়াটা কি কি সুন্দর লাগছে। আমিও যদি ওইরকম একদিন অপুদির সাথে দেখা করতে পারতাম, তাহলে আমি আমার জীবনের সকল দুঃখ কষ্ট ভুলে যেতাম। আমার বোনের সঙ্গে যদি কথা বলতে পারতাম, আমার বোনের সঙ্গে যদি একটু হাঁটতে পারতাম, একটু হাসতে পারতাম, খুব ভালো লাগতো। জীবনে কি ভাগ্যে জুটবে আমার জন্য সেটা? এটা মৌ সুলতানার লিমা, মৌ সুলতানা পাঠিয়ে দিয়েছে।
আমি শেয়ার করেছি ভাইয়া, Sadia blog, thank you very much. Suraj, আমি প্রতিদিন আপনার ভিডিও দেখি কিন্তু কমেন্ট করার সময় পাই না। আহ, এটা দুঃখের ব্যাপার। আমার বোন সুরজ প্রতিদিন আমার ভিডিও দেখে, বাট আমার ভিডিওতে কমেন্ট করে না। এটা হলো, এটা ভাইয়ের প্রতি ভালোবাসা হলো? শেয়ার ডান ভাই, ইয়েস। আমার শেয়ার যোদ্ধা, আমার কলিজা ছোট বোনটা, ছোট্ট পাখিটা, ময়না পাখিটা আমার শেয়ার করেছে। আমার বড় আপু কই, নাজ আপু কই? নাজ আপু কি ঘুমাচ্ছে নাকি? আমি নাজাপুর জন্য লাইভে আসছি, নাজাপু নেই, লিপিদি নেই, আমার বড় বোনরা নেই, ছোট বোন ছোট ভাইরা আছে। শিশির বলতো, সাগর এবং বিজয় আর অন্তর আখিরা আমাকে অপুদির সঙ্গে দেখা করার সুযোগ করে দিবে কিনা? অথবা জমশেদ ভাই, তোমরা সবাই বলো জমশেদ ভাই আমার সঙ্গে দেখা করার সুযোগ করে দিবে কিনা অপুদির? আমার খুব ইচ্ছা সরাসরি অপুদিকে দেখার, কতদিন দেখিনি তোমায়। ও মাই গড, তুষার দা সিলভা, আমার ছোট ভাই ফাইটার ম্যান চলে এসেছে। আসসালামু আলাইকুম প্রিয় বড় ভাই আমার। ওয়ালাইকুম আসসালাম। বউ সুলতানা আমাকে দুধ পাঠিয়েছে, আমি খাচ্ছি। অপুদি আমার বোন না, খালি আমার ইমোশন, আমি খুব ভালোবাসি অপুদিকে। অপুদি আপনার ইনবক্সে থাকে, সো যারা জানে না তারা বুঝে না, তাদের আর কি বলবো। না রে সাগর, এমনটা না, অপুদিকে আমার খুব দেখার ইচ্ছা, তোমরা প্লিজ অপুদির সঙ্গে আমার দেখা করার ব্যবস্থা করে দাও। আমিও ইমোশন হয়ে গেছি, অপুদির সঙ্গে আমার দেখা করতেই হবে। ডাবল সিনেমা আসছে, এবার ঢাকা শহর কাঁপিয়ে দিবে তুফান, তার বোনের সিনেমা আসছে। প্রয়োজনে বান্ডিল বান্ডিল টাকা খরচ করে প্রমোশন করবে অপুদির সিনেমা দুর্বার, সিক্রেট, ইয়েস, অ্যাকশন থ্রিলার সিনেমার মেকিং সেই রকম হবে, সেই রকম হবে। হল কাঁপিয়ে দিব আমরা, কেউ ঘরে বসে থাকবো না, সবাই নামে যাবো মাঠে, ঘোড়ার গাড়িতে করে, মোটর সাইকেলে, প্রাইভেট গাড়িতে, প্রাইভেট কারে, লাল গালিচার মধ্য দিয়ে ঢালিউড কুইন Apu বিশ্বাসকে সামনে বসিয়ে আমরা সিনেমার প্রচারণা করব। ইয়েস, কথা দিলাম, কথা দিলাম, ঢাকা শহর কাঁপিয়ে দিব এবার। এভাবেই চালিয়ে যান Suraj, thank you very much. আমি কিন্তু লাইভ থেকে চলে যাব। সাগর সাগর করেন না, ইমোশন হিট লাগে। আও ভাইয়া, আমার ভাই এনাফ অপুদির সাথে মিট করার জন্য। সিক্রেট আসছে, ইয়েস। ঈদুল আজহা, ঈদুল ফিতর দুটাই থাকবে আমার বোন, দুই ঈদেই থাকবে আমার বোনের সিনেমা এবার। আর আমি এবার শুধু আমার বোনের সিনেমার প্রমোশনে থাকবো, আমার সঙ্গে থাকবে আমাদের সকল ভাই বোনরা।
মৌ সুলতানাকে খেয়ে দিলাম। এবারে কথা হবে আপনার সাথে, আমরা একমত আছি। Thank you very much. Tufan ভাইয়া, অপুদি, সাগর এবং শিশির আপু এক আত্মা। Thanks Lord, take my heart, give me some love, my dear brother and sister. Always love you forever, forever, evergreen love, evergreen love, evergreen love. Shikha Khanam, yes yes. Jannat Tuba, Bubly ছেলে নাকি গাড়ির জন্য লাগিয়া পাগল হতেই পারে, সমস্যা কি? মেগাস্টার Shakib খানের টাকার অভাব আছে, একটা গাড়ি কিনে দিয়ে দিবে। আগে তো তাপস কিনে দিছে, এবারে মেগাস্টার Shakib খান কিনে দিবে গাড়ি, আর তাতে আমাদের কি যায় আসে? আর আমাদের জয়ের জন্য তো যথেষ্ট, জয়কে তো মেগাস্টার Shakib খানও অনেক কিছু দেয়। আর ঢালিউড কোন Apu বিশ্বাসের জীবনে যত ইনকাম, জীবনে যত সঞ্চয়, যা কিছু করে তিনি তো জয়ের জন্যই করে, আর তা অন্য কারোর জন্য করে না। না ভাই, আর একটু লাইক করেন প্লিজ। সাদিয়া বলো, প্রতিষ্ঠিত ডিমলা থেকে দেখছি, ডিমলা, ডিমলা আমাদের Uttarbanga. Thank you Hasinur Rahman, thank you very much. আমরাও আত্মা, আমারও আত্মা হচ্ছে অপুদি। Thank you তুষার, এবং তোমরা আমার আত্মা। তুফান ভাইয়া, অপুদি সাগর শিশুর এক আত্মা। Thanks ভাই আমার। নাজ আপুকে মিস করি, ডেইলি এডিট কর। <laughs> কাঁপিয়ে দিব এবার ঈদে, রেকর্ড হবে, রেকর্ড। ইয়েস সাগর, রেকর্ড হবে। এক ঝাঁক, এক ঝাঁক ডানা কাটা পরি বোনগুলো থাকবে আমার, আমার পরিবোনগুলো থাকবে, এবং সূর্য সেন, মাস্টার দা, বিপ্লবী সাহসী Apu বিশ্বাসের ভাইরা থাকবে। রাজপথ কাঁপিয়ে দেবো অপুদির সিনেমা নিয়ে। ইয়েস, হল মালিকরা বুঝবে যে অপুর ফ্যান ফলোয়ার যারা রয়েছেন, ভাই আছেন, তারা কতটা অপুদিকে ভালোবাসে, এবার তা দেখিয়ে দিব, কাঁপিয়ে দিব। এবার ঈদে রেকর্ড হবে, রেকর্ড। শুধু রেকর্ড না, মোটর সাইকেল, ঘোড়ার গাড়ি, প্রাইভেট কার, সবকিছু উদার করে দেব, পকেট খালি করে দেব অপুদির জন্য। এতদিন যা ভুল পথে খরচ করেছি, এখন সঠিক পথে খরচ করব। শুধু বাংলাদেশ না, Bharat, Kolkata, Paschimbanga, Tripura, America, London, Canada, ইউরোপের যতগুলো কান্ট্রি আছে, সৌদি আরব, দুবাই, একেবারে গ্রিনল্যান্ড থেকে থাইল্যান্ড, সব জায়গায় অপুদির ফ্যান ফলোয়াররা জেগে উঠবে। হ্যাঁ, আমরা Apu বিশ্বাসের ভক্তরা Apu বিশ্বাসের সিনেমায় প্রচারণা করে প্রিয় দিদির জন্য। Yes, best wishes. TMTE Shamim Akter, Jannat Tuba ভাই আজকে একটা পর্যন্ত লাইক করবেন, তাই নাকি? <laughs> তাহলে মৌ সুলতানাকে আরেক গ্লাস দুধ পাঠিয়ে দিতে বলো। হাসিনুর রহমান এক্সিলেন্ট, ইনশাল্লাহ কাঁপিয়ে দিব। ইয়েস তুষার, কি বলো তুমি? শুধু কাঁপাবো না, সুপারস্টার আব্রাহাম খান জয় বাবা, ভালোবাসি অনেক।
টোকাইয়ের দল রিপোর্ট মেরে কিছু করতে পারে না। ইয়েস, পারবে না। কই এখন মারে না রিপোর্ট? হ্যাঁ, আসছিল, আসে লজ্জা পেয়ে ফিরে গেছে, কারণ চিনেছি দুই চারটাকে। কপি করা আবাল ভক্তদের স্বভাব, আর নতুন নতুন লুক নিয়ে সামনে আসা আমাদের ঢালিউড কুইন মহারানী Apu বিশ্বাস অপুর স্বভাব। সাদিয়া বলক, দারুণ কমেন্ট। সাগর বলছে না আর রিপোর্ট আসবে না, সিস্টেম করে রাখছি, চাইলে আর রিপোর্ট আসবে না। রাইট রাইট রাইট, আসে না তো ভাইয়া, ভালো খবর দেন। হাসিনুর রহমান, খবর তো ভালোই। ঢালিউড কুইন Apu বিশ্বাস ফিরছেন রূপালী পর্দায়, দুর্দান্ত লুকে, দুর্দান্ত কাহিনী নিয়ে, দুর্দান্ত বাজেটের, এবং কস্টিউম হবে সেই ফাটাফাটি কস্টিউম। দুর্বার এবং সিক্রেট সিনেমার নাম, কমার্শিয়াল সিনেমা, এটা যেন কোনো সিনেমা না, এবার কমার্শিয়াল সিনেমা নিয়ে পর্দায় ফিরছেন ঢালিউড কুইন Apu বিশ্বাস সেই আগের লোকে। তুফান ভাই, ঈদের আগে Apu বিশ্বাস দিদির ছবি প্রমোশন শুরু করে দেন, আজকে থেকেই শুরু হয়ে গেছে দুর্বার। 17 তারিখে ক্যামেরা অন হবে, 17 তারিখে তোমরা অথেন্টিক নিউজ পেতে শুরু করবা travel documentary and Tufan documentary 02 YouTube channel থেকে। রিপোর্টে পারে না, কোথায় পায়ের নিচে কামড়াবে, উপরে উঠতে পারবে না। রাইট নীল পাখি ভাইয়া, অপুদিকে বলতে পারেন না শিম ইসলাম কলির নামে মানহানির মামলা করতে? দূর পচা শামুক, পচা মাল, পচা জিনিস নিয়ে তুমি কমেন্ট করে কেন? ওটার 5 পয়সার দাম আছে, ওটা 5 পয়সার দাম আছে। রাস্তার এক ফকিন্নিকে নিয়ে তোমরা এইসব কথা বলো কেন? খেলা হবে আবার, অপুদি ফাটিয়ে দিবে আমার অপুদি, একদম একদম ব্লাস্টিং ব্লাস্টিং হবে। আজকে কিছু লোক এসেছে সজলের সঙ্গে, দেখেছো কি অসম্ভব লোক, মন একদম জুড়িয়ে গেছে। হাসিনুর রহমান Apu বেস্ট, Apu বেস্ট না শুধু, এবার Apu দেখিয়ে দিবে লেডি সুপারস্টার কাকে বলে, এবং কাহিনী, সিনেমার কাহিনী গল্পে অপুই প্রধান চরিত্রে থাকবে। অপুকে পুরো সিনেমার কাহিনী চরিত্র নিভাতে হবে। তার মানে বুঝতে পারছেন, বিপ্লবী নারীর ভূমিকায় থাকবেন ঢালিউড কোন Apu বিশ্বাস দুর্বার মুভিতে। একজন বিপ্লবী নারী, একজন সাহসী নারীর, একজন যোদ্ধা নারীর ভূমিকায় থাকবেন। ভাই Apu, Apu.